প্রশ্নটা হচ্ছে সোভিয়েত ইউনিয়নের পতনের কারণগুলি আলোচনা করো। এই প্রশ্নটা 2023 সালে কলিকাতা বিশ্ববিদ্যালয় political science semester 4 CC4 এবং GE4 যারা পড়াশোনা করছো তাদের 2023 সালে মডিউল 2 থেকে 10 মার্কসের এসেছিলো এবং এটি 2024 সালের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, because 23 সালে আসা প্রশ্নগুলি সবকটি গুরুত্বপূর্ণ হয়। তোরা ভাবছো আগের বছর এসেছে বলে আসেনি, না, যখন অরের কোশ্চেন দেখতে পাবে তখন সেদিন বুঝতে পারবে যে কতটা গুরুত্বপূর্ণ এই প্রশ্ন। তাই এই প্রশ্ন সম্পূর্ণ উত্তর সহ আলোচনা করে দিচ্ছি। উত্তর সহ আলোচনা করার বলে দিই, তোমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ রাষ্ট্রবিজ্ঞান CC4 এবং GE4 উপরে, এছাড়া একটা তোমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল গ্রুপ খোলা রয়েছে। তোমরা যদি সেই সব গ্রুপে জয়েন হয়ে বেনিফিট নিতে চাও, আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সেই সব গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো। প্রশ্নটা হচ্ছে সোভিয়েত ইউনিয়নের পতনের কারণগুলি আলোচনা করো। এটা হচ্ছে প্রথমে ভূমিকা এবং দেন তারপরে হচ্ছে পতনের কারণ। আমি আবারও বলে দিচ্ছি, ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এবং আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক, দুটো লিঙ্ককে আমি কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল দুটো লিঙ্কই কিন্তু আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করে দেবো। তোমরা যদি সেসব গ্রুপে জয়েন হও, তোমরা কিন্তু রাষ্ট্রবিজ্ঞান রিলেটেড বিভিন্ন আপডেটস পাবে, এছাড়া বিভিন্ন বেনিফিট তোমরা কিন্তু নিতে পারবে। তাই তোমরা লেট না করে এক্ষুনি কিন্তু তোমরা গ্রুপে জয়েন হয়ে যাও। গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চেক আউট ডিসক্রিপশন বক্স, তাই চেক আউট করতে ভুলবে না। সোভিয়েত ইউনিয়নের পতনের কারণগুলি আলোচনা করো। প্রথম হচ্ছে ভূমিকার স্ক্রিনশট নিয়ে নাও, দেন পতনের কারণের রাজনৈতিক কারণের স্ক্রিনশট নিয়ে নাও। তোমরা স্ক্রিনশট নিয়ে নিয়েছো? হ্যাঁ, ভালো করে দেখিয়েছি, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। তোমরা স্ক্রিনশট নিয়ে নিয়েছো প্রথম পার্টটা। চলে আসো রাজনৈতিক কারণের সেকেন্ড পেজ, রাজনৈতিক কারণ। না, তোমাদেরকে আমি একটু একটু করে দেখাচ্ছি, রাজনৈতিক কারণটা অনেক বড় কারণ, এটা তোমরা একটু একটু করে দেখো, দিন তাতে স্ক্রিনশট নিতে তোমাদের সুবিধা হবে। তোমরা আগে এতটুকু পার স্ক্রিনশট নিয়ে নাও, এতটুকু পার স্ক্রিনশট নিয়ে নিয়েছো, এতটুকু পার স্ক্রিনশট নিয়ে নিয়েছো। 2023 সালে প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, একটা কোশ্চেনকে বাদ দেওয়া যাবে না। এরপর চলে আসে অর্থনৈতিক কারণ। এই পার্টটা তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও। তোমরা এই পার্টটাকে স্ক্রিনশট নিয়ে নিয়েছো, উপরের পার্টটা এখানে শেষ হলো, স্ক্রিনশট নিয়ে নাও, এবং তার পরের পার্টটা এখানে শুরু হলো এবং এখানে গিয়ে শেষ হলো। এই পার্টটা তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও, অর্থনৈতিক কারণ। এবং 3 নম্বর হচ্ছে মিলিটারি। মিলিটারি লাস্ট পার্টটা দেখে নাও তোমরা একটু, এই তোমাদের মিলিটারি লাস্ট পার্ট, এটা তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও, তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও, এটা স্ক্রিনশট নিয়ে নিয়েছো। 3 নম্বর পয়েন্ট কি মিলিটারি পয়েন্ট, মিলিটারি কারণ, স্ক্রিনশট নিয়ে নাও, এবং লাস্ট পার্টটা নিয়ে নাও তোমরা স্ক্রিনশট তোমরা নিয়ে নিয়েছো।
দেন চলে আসো মূল্যায়নে। এটা তোমাদের মূল্যায়ন, এই পার্টটা তোমরা একটু স্ক্রিনশট নিয়ে লাস্ট পার্ট মূল্যায়ন, মূল্যায়ন তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিয়ে স্ক্রিনশট। তো এই ছিল তোমাদের ভিডিও। ভিডিও ভালো লাগে ভিডিও লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং ডেসক্রিপশন বক্স চেক আউট করে কিন্তু লিঙ্ক আমাদের গ্রুপে কিন্তু জয়েন হয়ে যাও। তোমাদের সকল ছাত্রছাত্রীদের ধন্যবাদ।